আমাদের কাহিনীর সকল মেম্বারকে গুড মর্নিং জানিয়ে আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। এই দুদিন যে পরিমাণে বৃষ্টি হয়েছে পুরো কলকাতা জলমগ্ন। যারা কলকাতায় আছো তারা তো জানোই, মানে অবিরাম বৃষ্টি পড়েই চলেছে, পড়েই চলেছে, বৃষ্টির কোনো বিরাম নেই। আর এত জল উঠে গেছিল না এই রাস্তা, আমাদের একদম বাড়ির সামনেই রাস্তা, যেখান থেকে বাড়িটা ভাড়া নিয়েছে, এই যে এই রাস্তা থেকে শুরু করে ওই দিকে পুরো জলে থই থই হয়ে গেছে। আমাদের পাশের বাড়ি বৌদি আছে, তো বৌদির কাছ থেকে জানতে পারলাম বৌদি ছেলেদের স্কুলে নাকি রেনি ডে বলে ছুটি দিয়ে দিয়েছে। এই পরিমাণে বৃষ্টি হয়েছে, বাইরে যাওয়া যাচ্ছে না, কোনো কাজ করা যাচ্ছে না, মা বাবা দোকান যেতে পারছে না, কি বাজে পরিস্থিতি। আর সারাদিন বৃষ্টির জন্য জামা কাপড়ও শুকায় না, মানে শুকানোর তো জায়গাই নেই, কি অবস্থা যে কি বলবো। আজকে বৃষ্টি ঠিকই নেই, কিন্তু হ্যাঁ খুব সুন্দর ওয়েদার। আকাশের মুখ ভার, কিন্তু আকাশ পুরো মেঘ মেঘ হয়ে রয়েছে, কিন্তু বৃষ্টিটা নেই। বাবা বৃষ্টি আসতে হবে না, মুখ ভার করে এসো থাকো। এখানে মা দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি করছে। আর কি তরকারি করেছো মা?
পেঁপে, আলু, চিংড়ি মাছ।
কই দেখাও।
হ্যাঁ,
এই যে আলু পেঁপে চিংড়ি মাছের তরকারি,
রুটি খাওয়ার তরকারি,
রুটি খাওয়ার তরকারি। ভাই খেয়ে গেছে আর নিয়ে গেছে। ভাই কি খেয়ে গেছে? ওটস না এটা?
ওটস।
ভাই ওটস খেয়ে গেছে আর এই তরকারি নিয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের সকালের জলখাবারের তরকারি। আমি আর মা সকালবেলা ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছি। আমরা এখন যাচ্ছি কোথায় বলো?
বাড়িতে মিস্ত্রি এসছে, টালি খুলছে, সেই জন্য।
বাড়িতে যাচ্ছি। আজকে টালি খুলবে আমাদের, সেই জন্য আমরা বাড়িতে যাচ্ছি সকাল সকাল দেখতে। 8:30টার সময় চলে এসেছে টালি খুলতে, বাবা চলে গেছে, আমরা একটু দেরি করেই যাচ্ছি। দেখ ভালো আছিস শিবনন্দন? শরীর ভালো আছে? ও সব টালি খোলা হয়ে গেছে। আচ্ছা, সেই এই যে আমাদের ঘর ছিল একটা, কি ছোট ছোট দেখতে লাগছে খোলার পর। আর এখান দিয়ে সব টালি অর্ধেক অলমোস্ট হয়ে গেছে, আর এইটুকুই বাকি আছে নেওয়া।
প্লাস্টিক আছে না?
তুমি কি খাচ্ছ? কেক? ঘুম থেকে উঠেই কেক? কে দিয়েছে কেক? কে দিয়েছে? ছোটামি। ছোটামিকে একটা হাম্পু দিয়ে দে।
বলো খেয়ে নি।
খেয়ে নি। দাও আমায়, দাও একটু, আমায় একটু দাও।
দাও দাও দাও, বের করে দাও। ছবি করো, ছবি।
আমি ছবি তুলছি, ছবি
দাঁড়া, মুখ খুলে দি, মুখ খুলে দি। হ্যাঁ ছবি করছো তো, খাও তুমি, খাও, ছবি করবো এদিকটা।
ছবি করবো না, ছবি করবো না।
হ্যাঁ হ্যাঁ, ছোটবেলার থেকে।
আড্ডা কত লাগে যে পুরোনো
হ্যাঁ এবার হ্যাঁ, ভালো ভালো খাও।
টালি খুলতে দেখতে,
এবার ভাঙার লোক খবর।
এবার আবার ইলিশ উৎসব হচ্ছে। দে টাটা করে দে, বলে দে সূর্য টাটা।
তাই না?
হয়ে গেল টালি খালি কমপ্লিট
ভিতরটা কিরকম লাগছে দেখতে।
হয়ে গেল আমাদের টালি খোলা। এখন কটা বাজে?
10:30 22।
10:30টার মধ্যে সম্পূর্ণ টালি খুলে চলে নিয়ে গেল আবার ডায়মন্ড হারবার।
সেদিন আমি ঢুকে দেবো, ঢুকে যখন নিয়ে আমি আটকে দিই দরজা, নাহলে কি বলতো এরকম।
এখন আমি আমাদের ঘরে যাচ্ছি, টালি ছাড়া ঘরে আসছি। এখন ওই ঘরটা আছে, কিন্তু কালকে বা পরশু সম্ভবত এই দেয়াল খোলার লোকও চলে আসবে, তারপর এই জায়গাটা পুরো ঘরের মাঠ হয়ে যাবে। এইটা হচ্ছে মেন গেট ছিল, এখানে একটা চৌকি ছিল, এদিকে ছিল তোমার একটা আলনা, এটা ছিল আমার মার কিচেন, ওপর দিয়ে সব পড়ে রয়েছে এখন, ছোট্ট মতো কিচেন। আর এই ছিল আমাদের ঘর, খালি ঘর এখন। এই ঘরেই ছোট থেকে বড় হয়ে ওঠা, এই ঘরেই বিয়ে, এই ঘরেই সমস্ত স্মৃতি। এখন এই ঘর ভেঙে নতুন ঘর হবে। আজকে বুদ্ধ পূর্ণিমা, তো আমাদের পাশের বাড়ির বৌদি বাড়িতে এসছি। বৌদি এখানে মাখাচ্ছে সিন্নি। আর এই যে ঠাকুর পুজো হয়ে গেছে, সকাল সকালে দিয়ে দিয়েছো মিতুদি?
বলো।
সকাল সকালে দিয়ে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত সকালে দিয়েছো আজকে?
8টার সময়।
8টায়।
সারাদিন পূর্ণিমা আছে।
বা রাধাকৃষ্ণটা তো কি সুন্দর। তো প্রসাদ তো খাওয়া হয়ে গেছে, প্রসাদ খেয়ে এখন বাড়ি ফিরছি। আর মা এই মুদি দোকান থেকে সদাই নেয়, ভাবলাম তোমাদেরও দেখাই। এটা আমাদের পাড়ার মুদি দোকান। এখনও মা ওই অনলাইনে জিনিসপত্র নিতে পারে না, ভাই নিয়ে দিলে সেটা পারে, কিন্তু নিজের যত ডেলিকার জিনিসপত্র আছে না, সবই মুদি দোকান থেকেই নেয়।
ওই বাড়ির সব টালি খোলা হয়ে গেছে। এই বাড়িতে এসে আজকে খুব ভালো রোদ্দুর উঠেছে, এখন খুব ভালো রোদ্দুর আছে, তো সব জামা কাপড় এখানে মেলে দিয়েছি। আর এই বাড়ির লোকেশনটা না প্রচণ্ড সুন্দর, এখন ছাদে আছি দেখাই। আর দেখো বৃষ্টিতে পুরো ছাদ শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে, এই যে জল দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো ছাদে শ্যাওলা হয়ে গেছে। আর লোকেশনটা তোমাদের দেখাই, এই ব্রিজটা দিয়ে মেট্রো যায়, এটা হচ্ছে মেট্রো ব্রিজ, আর এইটা হচ্ছে বাইপাস, ইএম বাইপাস। এইখানে ওই যে রয়েছে অভিদীপ্তার ফ্ল্যাটগুলো, ওই দিকটা এত সুন্দর লাগে না পুরো দেখতে। এইদিকে আছে অম্বুজা, মানে প্রচন্ড সুন্দর এই লোকেশনটা। এই বাড়িটাতে আমরা ভাড়াতে এসেছি ঠিকই, কিন্তু বাড়িটার লোকেশনটা এত সুন্দর, মনে হচ্ছে এইরকম জায়গায় যদি নিজেদের একটা বাড়ি হতো না, ও থেকে শান্তি। এত ভালো লাগে দেখতে এই ছাদটায় আসলে সব জায়গাপত্র। মেট্রোর লোকেশনটা এত সুন্দর, আমাদের ঘরটা থেকেও মেট্রো যায় যে দেখা যায়। এবার যাই মাকে একটু হেল্প করে দিই কোনো কাজে বাজে যদি দরকার পড়ে। মা এমনিও কিছু করতে দেয় না, তাও একটু টুকটাক যদি হেল্প করতে পারি। দেখি রান্না কত দূর হচ্ছে। আমি আর বৌদি এখানে শাক বাছতে বসেছি।
সেসব নাইট পড়া।
বৌদি আমাদের শাক নিয়ে এসেছে, বলো কলমি শাক খাওয়াচ্ছে ননদকে। এইখানে বসে বসে দুজন এখন শাক বাছছি, এই হচ্ছে কাজ।
অনলি 4 টাকা আবার।
4 টাকা এক আটি শাক এখানে 4 টাকা।
কত সত্যি।
মায়ের এখানে আসলে হচ্ছে শুয়ে বসে দিন যায়। মা রান্না করছে, আমি শুয়ে বসে খাবো। তো মা এখন দুপুরবেলার মেনুতে কি আছে মা বলো? ঠিক আছে, এটা মাছের ডিম,
গাংমরলা মাছের চচ্চড়ি আর মাছের ডিমের রসা।
হুম, এটা গাংমোড়ালা মাছ।
হুম।
আচ্ছা, আমি এই মাছটাই পাই ওখানে। আমি ভাবি হ্যাঁ হ্যাঁ, এটাই মোরলা মোরলা বলি।
পাস? এটাই তুই মরলা মরলা করিস, আর আমি ভাবি এটা পাস না, ওই জন্য আমার।
না না, খুব ভালো টেস্টি খেতে। আর মাছের ডিম।
হুম।
এখানে ভাত ফুটছে, এখানে মাছ ভাজা হচ্ছে। আর আমি আর বৌদি মিলে যে কলমি শাক বেছেছিলাম, এই যে কেটে রেখেছি এখানে, এটা হবে লাস্টে, তাই তো? রান্নাঘরটা পছন্দ? আমার মার যা ছোট রান্নাঘর ছিল সেই তুলনায় এই রান্নাঘরটা অনেক বড়, মানে খুলে মেলে শান্তিতে এখানে বসে রান্না করতে পারে। আগের রান্নাঘরটা, আমাদের যে নর্মাল রান্নাঘরটা ছিল ওটা অনেকটাই ছোট।
তাহলে এটা ছাদে দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে নি। এই মেললাম সবকিছু, দৌড়ে দৌড়ে আবার তোলা হলো, নেমে গেছে পুরো বৃষ্টি। মানে সত্যি কথা, এটা বর্ষাকালে এত একটা সমস্যার জিনিস, যারা খোলা ছাদে মেলে। আমার তো পুনেতে এই সমস্যাটা আমায় ফেস করতে হয় না, আমাদের পুনেতে ওই শেডের নিচেই মেলে দিই। এই বৃষ্টি পড়ছে, জামা কাপড় তোলো, এই তোমার বৃষ্টি নেই, জামা কাপড় আবার মেলতে আসো। ঠাকুরের এখানে গোছানো হয়নি, তো আজকে যেহেতু ভালো দিন, বুদ্ধ পূর্ণিমা, তা আজকে মাকে বলা হলো, সবাই মিলে বললাম যে আজকে থেকে পুজোটা শুরু করো। মা আজকে থেকে ঠাকুরকে এখানে পুজো দেওয়া শুরু করলো, যা যা সামনে আছে ওই দিয়েই শুরু করলো। এখানে তো আর সেরকম করে সেট আপ করতে পারবে না, ভাড়া বাড়ি, যে এখানে একটা রাখবো ওখানে একটা রাখবো, তো ওপর ওপর থেকে যা হচ্ছে সেইভাবেই পুজো হচ্ছে। এই যে আজকে দুপুরের মেনু, এই হচ্ছে কি শাক যেন, কলমি শাক, আর কি মাছ বললো এটা, মোরলা মাছ না গাং মোরলা, এই গাং মোরলা। আর বাবা নিয়ে এসেছে আমার জন্য মিষ্টি, কত বড় মিষ্টির সাইজটা। মানে কলকাতায় আসলে এসব হবেই খাওয়া দাওয়া। বাড়িতে আসলে এত খাবার অপশন, মানে কি ছেড়ে কি খাবো। আর মাকে আমি বলেছি সমস্ত ছোট মাছ খাবো, ছোট মাছ খাবো আর মিষ্টি খাবো। রসগোল্লাগুলো এত টেস্টি, বাবা কালকে এনে দিয়েছে, এত বড় বড় রসগোল্লাগুলো দারুণ খেতে। সন্ধেবেলা বৌদি চুরমুর দিয়ে মুড়ি মেখেছিল আর চপ এনেছিল, ওটা খেয়েছি। খেয়ে দিয়ে এখন আমি আর ভাই যাচ্ছি ওই বাড়িতে। ওই বাড়িতে আমাদের ডিশটা যেটা রয়েছে সেই ডিশটা এই বাড়িতে আনতে হবে, তো ওটাই এখন খুলে দিচ্ছি। কালকে ইনস্টল করতে আসবে, তো ওখানে করে দেবে ইনস্টল। যাই নিয়ে আসি। ওই যে ভাই কাজ করছে ওখানে দাঁড়িয়ে, তোর দিকে মার, তোর দিকে টর্চ মার। ভূত হুঁ মে। হ্যাঁ হয়ে গেছে এই যে ডিশ খোলা। এবার এই ডিশটা সেট হবে নতুন বাড়িতে। 6 মাসের ভাড়ায় যাচ্ছে ডিশটা, আবার 6 মাস পর এখানেই চলে আসবে।
আমার না কোনো কোনো খাবার হয় যেটা শুকনো শুকনো খেতে ভালো লাগে, মানে শুধু একটু কাঁচা লঙ্কা লেবু ডলে খেতে খুব ভালো লাগে। সেরকম মাছের ডিমের যে বড়ার ঝোলটা ছিল সেটা ওই কাঁচা লঙ্কা লেবু ডলে খুব ভালো লেগেছে খেতে। আর আমার না খুব একটা মাছের ডিম পছন্দ না, মানে খুব একটা ভালোবাসি সেরকম না। অভিক আবার খুব ভালোবাসে মাছের ডিম। তো যাই হোক, মা নিয়ে এসছে যে যেই সব জিনিস আমি পুনেতে পাই না সেই সব জিনিস খাওয়াবে বলে নিয়ে এসছে। তো এখন তো এখানে সব রকম খাবারই আমি ট্রাই করব, মানে সব রকম খাবার বলতে যেগুলো পুনেতে অ্যাভেলেবেল না সব কিছু ট্রাই করবো এখানে, ভালো লাগে খেতে। আর কে মা? মাও চলে এসছে দোকান থেকে। হয়ে গেল দোকানদারি। ও তুমি কি নিয়ে এসছো আমার জন্য?
ডাল ইয়ে পড়েছে, শুয়ে পড়েছে।
ও বৌদি দেখো নিয়ে এসছে জিনিস, একটু দেখাও একটু কি নিয়ে এসছো তুমি।
মাছের ডিমের বড়া।
মাছের ডিমের বড়া, আমি এক্ষুনি বলছিলাম মাছের ডিম আর মাছের ডিম। আর হ্যাঁ, ওই যে ভাই ডিশটা ধুয়ে রেখেছে এদিকে, কালকে আসবে আমাদের ডিশের লোক লাগাতে। মানে এই হচ্ছে আমার, কখনো এই ঘর থেকে আসছে, কখনো ওই বাড়ি থেকে আসছে, এই টুকটাক খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। আর কালকে ডিশটা লাগাতে আসবে, তাহলে ডিশ টিভিটা বসে যাবে, বাবা মা একটু টিভি দেখতে পারবে এই বাড়িতে, ভালোই হবে। মানে সারাদিন কি করবে, একটু মোবাইল ঘাটা, দোকান টোকান এসবের কাজ তো থাকে, তাও টিভিটা থাকলে ভালো লাগে, একটু দেখে টেখে। আর এই ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিও ভালো লাগলে লাইক করো, যারা নতুন নতুন দেখছো এরকম টাইপের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এবার আসি, টাটা আর গুড নাইট।